নমস্কার শ্রোতা ভক্তরা, আজকে আমরা জানব গিরি গোবর্ধনের পূজা বা শ্রী শ্রী অন্নকূট মহোৎসব 2025, বুধবার 22 অক্টোবর, অর্থাৎ আজকে গোবর্ধনের মহা উৎসব। শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা বা বৈদিক পঞ্চাঙ্গ অনুযায়ী 21শে অক্টোবর সন্ধ্যা 5টা 54 মিনিট থেকে এই শুভতিথি শুরু হচ্ছে আর শেষ হবে 22শে অক্টোবর বুধবার রাত্রি 8টা 16 মিনিটে। শ্রোতা ভক্তরা, এই কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদা তিথি অর্থাৎ গোবর্ধন পূজার শুভ সময় বা অমৃত যোগ। এই দিনকে বৃন্দাবনে বিশাল বড় করে গোবর্ধনের পূজার উৎসব পালিত হয় আর তাকে 56 ভোগ দিয়ে অথবা ভোগের পাহাড় তৈরি করা হয়। আর তারপরে ভক্তরা সেই গোবর্ধনকে পরিক্রমা করে তার ভক্তি ভরে নিষ্ঠা ভরে তার পূজা করে থাকেন। তো শ্রোতা ভক্তরা, যারা বৃন্দাবনে যেতে পারবেন না তারা ঘরেই এই গোবর্ধনের পূজা আপনি করতে পারেন। যতটুকু সামর্থ্য ততটুকু সামর্থ্য অনুযায়ী ভগবান গোবর্ধনের নামে ভোগ নিবেদন করুন আর ভগবানকে মনে মনে পরিক্রমা করুন। মনে মনে পরিক্রমা হয়ে গেলে আপনার মনোবাসনা ভগবানের কাছে প্রার্থনা করুন। এই পূজা সম্পূর্ণ হলে ভগবানের আশীর্বাদে সারা জীবন কখনোই আপনার কোনো অন্নর অভাব ঘটবেই না। আর এতে ভগবান শ্রীবিষ্ণু খুবই প্রসন্ন হন আর তার বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। শ্রোতা ভক্তরা, এই গিরিরাজ গোবর্ধনকে ভগবান শ্রীকৃষ্ণ তার বাহাতের কনিষ্ঠ আঙুলে ধারণ করেছিলেন। আর কেন তিনি ধারণ করেছিলেন আর কেনই বা গিরিরাজ গোবর্ধনকে পূজা করা হয় আর তাকে 56 ভোগ দিয়ে বা অন্নের ভোগের পাহাড় তৈরি করে পূজা করা হয়, সেই শ্রী শ্রী অন্নকূট মহোৎসবের ব্রত কথাটি আজকে আমরা জেনে নেব। শুভ সময় হলো 22শে অক্টোবর 5টা 54 মিনিট থেকে 23শে অক্টোবর বুধবার রাত্রি 8টা 16 মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনারা আজকেই বুধবার এই গোবর্ধনের পূজা করতে পারেন। রাত্রি 8টা 16 মিনিট পর্যন্ত সময় রয়েছে। শ্রোতা ভক্তরা, এখন আমরা জানব কেন গোবর্ধনকে পূজা করা হয় আর কেনই বা এই গোবর্ধন পূজা করার পর থেকেই ভগবান শ্রীকৃষ্ণের আরেকটি নাম হয়ে যায় দর্পহারী মধুসূদন। শ্রোতা ভক্তরা, আমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম কেন দর্পহারী হলো সে কথাই আজকে আমরা শ্রবণ করব। খুব মন দিয়ে শুনবেন। দ্বাপর যুগে নন্দ মহারাজ প্রত্যেক বছর খুব নিষ্ঠা ভরে দেবরাজ ইন্দ্রের পূজা করতেন, কারণ তিনি বৃষ্টিপাত করাতেন। আর বৃষ্টিপাতের ফলে সারা বৃন্দাবনে ঘাস ছেয়ে যেত, আর সেই ঘাস গাভীতে খেত। আর গাভী সেই ঘাস খাওয়ার ফলে গাভী যে দুগ্ধ দিত, সেই দুগ্ধ বিক্রি করে সেই দুগ্ধ থেকে ছানা, মাখন, বিভিন্ন রকম উপকরণ তৈরি করে নন্দ মহারাজ ও তার প্রজারা জীবন নির্বাহ করতেন। অর্থাৎ পুরোপুরি নন্দ মহারাজ কৃষিকাজ, কৃষি পালন ও গরুর এই ছানা, মাখন এসবের উপরেই তাদের জীবিকা নির্বাহ চলত। আর গরু যদি ঘাস না পায় অন্ধ হয়ে যাবে বা তিনি সংকটে পড়ে যাবেন। আর ঘাস জন্মায় বৃষ্টির ফলে, আর বৃষ্টি দেয় দেবরাজ ইন্দ্র। আর সেই কারণেই নন্দ মহারাজ নিষ্ঠা ভরে প্রত্যেক বছর ইন্দ্রকে সন্তুষ্ট করার জন্য এই ইন্দ্রের পূজা করতেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর যখন বয়স মাত্র 7 বছর, তখন তিনি পিতাকে জিজ্ঞাসা করলেন, পিতা, এত যজ্ঞ, এত ভোগ কার জন্য করছেন? তখন নন্দ মহারাজ শ্রীকৃষ্ণকে সব কিছু বললে ভগবান শ্রীকৃষ্ণ নন্দ মহারাজকে ওইটুক বয়সেই অনেক করে বোঝালেন। নন্দ মহারাজ যখন কিছুতেই বুঝলেন না, শেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখো পিতা, যদি তাই হয় তবে ইন্দ্র খালি তোমার এখানে নয়, সে তো নানান জায়গায় বৃষ্টিপাত করিয়ে থাকে। সে তো নদীতেও বৃষ্টিপাত করায়, সে তো সমুদ্রতেও বৃষ্টিপাত করায়। তবে সমুদ্রতে বৃষ্টিপাত করালে লাভ কি? সমুদ্রের তো জলের কোনো অভাব নেই, তাহলে ইন্দ্র কেন সমুদ্রের মধ্যে বৃষ্টিপাত করায়? এইভাবে তিনি বোঝালেন আর বোঝাতে চাইলেন যে দেবরাজ ইন্দ্রর কার্যই হচ্ছে বৃষ্টিপাত করানো, তাকে পূজা দেওয়ার কোনো দরকার নেই। এই সমস্ত ঘাস, এই গিরিরাজ গোবর্ধন যে রয়েছে, এই পাহাড়ের জন্যই এই ঘাস এখানে জন্মাচ্ছে। এই পাহাড় যদি না থাকতো তবে বৃষ্টিপাত হলেও এত ঘাস জন্মাতো না। ঘাস জন্মানোর মূলেই রয়েছে এই পাহাড়, তা এই পাহাড়কেই পূজা করা উচিত। ওইটুক বালকের মুখে এত বড় কথা শুনে নন্দ মহারাজ বুঝলেন পুত্র তাকে ঠিকই বলছে। তখন তিনি সমস্ত প্রজাদেরকে নিয়ে গিরিরাজ গোবর্ধনের পূজা শুরু করলেন। তিনি গিরিরাজ গোবর্ধনকে অনেক ভোগ লাগালেন। গিরিরাজ গোবর্ধন এক হাত দিয়ে সেই ভোগ গ্রহণ করতে থাকলেন, আর নন্দ মহারাজ আরও ভোগ আনালেন। এইভাবে গিরিরাজ গোবর্ধনের পূজা করতে থাকলেন। আর এই গোবর্ধনের পূজা দেখে মেঘেদের মধ্যে শ্রেষ্ঠ হলো সংবর্ধক মেঘ। অর্থাৎ শ্রোতাভক্তরা, মেঘের অনেক রূপ আর তাদের বিভিন্ন নামে শাস্ত্রে বর্ণিত করা রয়েছে। তার মধ্যে শ্রেষ্ঠ মেঘের নাম হচ্ছে সংবর্ধক। সংবর্ধক যখন দেখলেন ইন্দ্রের পূজা ছেড়ে সবাই গোবর্ধনের পূজা করছে, তিনি মনে মনে কুপিত হলেন। তিনি সোজা গিয়ে ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলেন নন্দ মহারাজের কথা। তিনি বললেন, নন্দ মহারাজ এইবার আর আপনাকে পুজো দিচ্ছে না, তিনি গিরি গোবর্ধনকে পুজো করছেন।
এরকম কথা শুনেই দেবরাজ ইন্দ্র খুবই কুপিত হলেন। তখন সংবর্ধককে বললেন, যাও, নন্দ মহারাজের এত সাহস, এত দুঃসাহস এলো কোথা থেকে? তুমি যাও, গিয়ে পুরো বৃন্দাবনকে জলের তলায় ডুবিয়ে দাও। দেবরাজ ইন্দ্রের মুখে এরম আদেশ পেয়ে আগেই কুপিত ছিলেন মেঘরাজ সংবর্ধক। তিনি সাথে সাথে বৃন্দাবনে এসে চারিদিকে মেঘ ছাইয়ে দিয়ে প্রবল বৃষ্টি শুরু করলেন। এমন বৃষ্টি আর ঝড় জল শুরু হলো, পুরো বৃন্দাবন ডুবতে শুরু করলো। তখন প্রজাদের মধ্যে হাহাকার সৃষ্টি হলো। সবাই নন্দ মহারাজের কাছে এসে বললেন, আপনি তো ইন্দ্রের পূজা করেননি, ইন্দ্র কুপিত হয়ে দেখুন কি করেছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, আপনারা কেউ চিন্তা করবেন না, চলুন আমি আপনাদেরকে শরণ দেব। তাই ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গোকুলবাসীকে নিয়ে গোবর্ধন পর্বতের কাছে এসে তার কাছে শরণ চাইলেন। তখন গোবর্ধন পর্বত বললেন, আমি সমস্ত গোকুলবাসীকে শরণ দেব। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনকে তার বাহাতের কেনা আঙ্গুলে তুলে নিলেন। তুলে নেওয়াতে ভেতরে এত জায়গা যে সমস্ত গোকুলবাসী আর জীব জন্তু গাভী সবার জায়গা হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁ হাতের কেনা আঙ্গুলে গোবর্ধনকে তুলে ধরলেন আর তার নিচে সমস্ত গোকুলবাসী এসে শরণ নিল। আর এদিকে দিন রাত টানা 7 দিন প্রচণ্ড বৃষ্টিপাত করলেন দেবরাজ ইন্দ্র। কিছু ভাসিয়ে দিলেন, কিন্তু কারো কোনো ক্ষতি হলো না। দেবরাজ ইন্দ্রের কাছে মেঘরাজ সংবর্ধন আবার এসে বললেন, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু ওই ছোট্ট বালক সবাইকে বাঁচিয়ে নিয়েছে, তাদের তো কোনো ক্ষতিই হলো না। এতে দেবরাজ ইন্দ্র আরও কুপিত হলেন। তিনি তখন বললেন, কে সেই বালক, তাকে দেখে নিতে হবে। তিনি তার তিনমুখী গজের উপরে বসে সেখানে এসে উপস্থিত হলেন। তারপরে তিনি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বললেন, কে হে বালক তুমি? তোমার এত বড় সাহস, আমার পূজা না করে গোবর্ধনের পূজা করা? এই বলে দেবরাজ ইন্দ্র অস্ত্র তুললেন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। সেই যুদ্ধে ইন্দ্র কিছুতেই আর পেরে উঠল না। তিনি এসে বজ্র তুললেন। যখন বজ্র তুললেন ঠিকই, কিন্তু সেই বজ্র আঘাত করতে পারছিলেন না। তখন চিন্তা করলেন, নিশ্চয়ই তার কোনো কোথাও ভুল হচ্ছে। তিনি তখন সেই বালকের কাছে ক্ষমা চেয়ে বললেন, আমি আপনাকে চিনতে পারছি না প্রভু, কে আপনি? তখন শ্রীকৃষ্ণ তার রূপ দেবরাজ ইন্দ্রকে দর্শন করালেন। দেবরাজ ইন্দ্র ভগবান শ্রীকৃষ্ণের সেই রূপ দেখে আশ্চর্য হলেন আর তিনি সাথে সাথে পায়ে পড়ে ক্ষমা চাইলেন। বললেন, আমার আর এরকম ভুল হবে না, আমি আপনাকে চিনতে ভুল করেছি প্রভু। শ্রীকৃষ্ণ দেবরাজ ইন্দ্রকে ক্ষমা করে দিলেন আর বললেন, তুমি এরকম পুজো নিচ্ছ ঠিকই, কিন্তু এই পুজো নেওয়া তোমার ঠিক নয়, কারণ তোমার কাজই হচ্ছে সর্বত্র বৃষ্টিপাত করানো। নন্দ মহারাজ আজ থেকে এই গোবর্ধনকেই পুজো দেবে, যার জন্য এখানে এত ঘাস জন্মাচ্ছে আর যার জন্য এই সমস্ত গরু পেট ভরে সেই ঘাস খেতে পাচ্ছে। দেবরাজ ইন্দ্র বলল, আমি অহংকারের বশে এইরকম কার্য করে ফেলেছি। শ্রীকৃষ্ণ তাকে ক্ষমা করলেন। তো শ্রোতা ভক্তরা, এরপরে দেবরাজ ইন্দ্র নিজের স্বর্গে ফিরে গেলে তখন ভগবান শ্রীকৃষ্ণর আরেকটি নাম হলো দর্পহারী মধুসূদন। অর্থাৎ কারো অহংকার হলে ভগবান শ্রীকৃষ্ণ তার উপরে কুপিত হন। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন পূজা করবেন, নিষ্ঠা ভরে সরলভাবে কোনো অহংকার পোষণ করবেন না, ভগবান শ্রীকৃষ্ণ এতে কুপিত হন। তো শ্রোতাভক্তরা, এই কারণেই গোবর্ধনের পূজা করা হয় আর গোবর্ধনকে সন্তুষ্ট করার জন্য তাকে 56 ভোগ দেওয়া হয়। শ্রোতা ভক্তরা, আপনি নিজেও ঘরে যতটুকু সামর্থ্য ততটুকু ভোগ নিবেদন করে গোবর্ধনের পূজা করতে পারেন। এই গোবর্ধনকে পূজা করার সময় যে ভোগ নিবেদন করবেন, এই শ্রী শ্রী অন্নকূট মহোৎসব সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করলে আপনার জীবনে, আপনার সংসারে কখনো কোনো অন্নের অভাব ঘটবে না। পূজা শেষে আপনি ভগবানের কাছে যা প্রার্থনা করবেন, ভগবান আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবেন, পূর্ণ করে থাকেন। তো শ্রোতা ভক্তরা, আজ বুধবার, আজ গোবর্ধন পুজো, শ্রী শ্রী অন্নকূট মহোৎসব। যারা পারবেন নিষ্ঠা ভরে আজকে গোবর্ধনের পুজো করুন, তবে আর কখনো আপনার সংসারে কোনো অন্নের অভাবই ঘটবে না। শ্রোতা ভক্তরা, যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।